আজকের সমাবেশের মূল উদ্দেশ্য হচ্ছে কি? মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের শিবগঞ্জ নবাবগঞ্জ থেকে আরম্ভ করে যে পদ্মা আমাদের রয়েছে, এই পদ্মাকে আমাদের রক্ষা করতে হবে। ভারত অন্যায় করে সম্পূর্ণভাবে শুষ্ক মরশুমে পানি বন্ধ করে দেয়, তখন আমাদের সব কিছু নষ্ট হয়ে যায়, খাত খামার, নদী, ব্যবসা বাণিজ্য সব চাষাবাদ নষ্ট হয়ে যায়। আবার বর্ষার সময় সমস্ত গেট একসাথে খুলে দেয়। কাজে এই বিষয়ে আমাদের প্রধান বক্তা বলে গেছে, আমি সংক্ষেপে বলছি, আমাদেরকে অবশ্যই সামাজিক আন্দোলন সৃষ্টি করে আমরা ইনশাল্লাহ সামনের দিনে বিএনপি ক্ষমতায় যাবে, এই ব্যবস্থাকে আমাদেরকে ব্যবস্থা করতে হবে, নদীকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে। আমরা এবং সবার সাথে আলাপ করে সামনের দিনে প্রধানমন্ত্রী তারেক রহমানের কাছে আমরা আবেদন জানিয়ে সব কিছুর সমস্যার সমাধান করবো বলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমি এদিকে আর যাচ্ছি না, আপনারা বলেছেন, আমাদের প্রধান বক্তা বলেছেন পনেরো তারিখে আমাদের সম্মানিত মহাসচিব নবাবগঞ্জ মাঠে আসবে, আমাদের সবাইকে যেতে হবে। কি ভাই, যেতে হবে না? সবাই হাত তুলে দেখে সবাই যাবেন ইনশাল্লাহ, সবাইকে আমাদেরকে যেতে হবে। আমি একটা কথা বলি, এখানে অনেক কথা হচ্ছে, যাই হোক, এখানে এখন আমাদের সারা দেশে মনোনয়ন হয়ে গেছে, আমাদের চাঁপাইনবাবগঞ্জ আমরা তিনজন হয়েছি যারা আমরা স্টেজে আছি। ভাইরা আমার, আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, সমাবেশের দরকার আছে, মিটিং এর দরকার আছে, সবকিছু দরকার আছে, কিন্তু এমন একটা ইলেকশন করছি আমরা যেখানে বাড়ির ভিতরে ঢুকে মেয়েদেরকে বিভিন্ন কথা বলে বিভ্রান্ত করছে। আমার সামনে ভাই আপনারা যাবেন না, আমার সামনে আপনারা হাত তুলে দেখেন, এই সমাবেশ থেকে যে আপনারা সবাই বাড়িতে বাড়িতে এই যে অন্যায়ভাবে তারা প্রচার করছে মেয়েদের কাছে, আপনারা গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে যে আপনারা ধানের শীষের কথা বলবেন, এ কথা আমাদের সামনে আপনারা বলেন, হাত তুলে বলেন ইনশাল্লাহ। ভাইরা আমার, আমরা যারা বিএনপি করি, আমি আমার কথা বলছি, আমরা আপনার অত্যাচারের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা নির্যাতনের রাজনীতি বিশ্বাস করি না, আমরা কারোর উপর অত্যাচার করতে চাই না। আমরা বিএনপি হলো বাংলাদেশের মাটি মানুষের দল। কাজেই ভাইরা আমার, আমরা সবাই বিএনপির আমরা করি এবং আমরা এই যে জনগণ আমাদের যত আছে সারা দেশে, প্লাস আমার বিশেষ করে নির্বাচনী এলাকা শিবগঞ্জ থানা, সবাইকে আমরা মিশবো, সবার সাথে মিশবো, দল মত নির্বিশেষে সবার সাথে মিশে আমরা নির্বাচনে সক্রিয়ভাবে কাজ এখন থেকে করে যাব। এই ওয়াদা আমাদেরকে করতে হবে। কি ভাই, সক্রিয়ভাবে কাজ করবেন না? হাত তুলে দেখান। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি কথা না বাড়িয়ে একটা কথা আমি বলছি, মন খুব আমার খারাপ। এই যে আমাদের বণিক, আমাদের একরাম সাহেব, আমদানি কারকের সভাপতি একরাম সাহেব এখানে মিছিল নিয়ে এসে অবস্থা অন্যরকম হয়ে গেছে ভাই। আমার মনটা অত্যন্ত খারাপ। আপনারা সব দোয়া করে কিন্তু যাবেন এখান থেকে, যাতে আল্লাহ তাকে বেহেশত নসিব করে। আল্লাহ আপনারা দোয়া করবেন আর কি এখান থেকে। আমি এখান থেকে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।